তাহলে গরুর মধ্যে
এই যে মিলন সাহেব আছে, আমি আছি, আমাদের শ্রদ্ধেয় স্যার আছে, ঠিক আছে। ইনশাল্লাহ মিলনের জন্য আমরা ফুল প্লেট নেব, ঠিক আছে।
আমরা আমরা মিস করতেছি রাখা চাবি মারা রাসেলের।
কারে স্যার? কারে কারে কারে?
আন্দ্রে রাসেল।
অ্যান্ড্রু রাসেল, এটা কে?
ভিডিও দেখলে বুঝে ফেলবে।
রাখা চাবি মারা।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন আসছি কুমিল্লা লাল বাজার, সদর দক্ষিণ কুমিল্লা। আমরা এই মধ্যরাত্রে এখন দেড়টা বাজে এই গরুর গোস্তটা স্বাদ নেওয়ার জন্য আসছি এবং ফুল প্লেট তিনশো বিশ টাকা বিক্রি করে তারা। এই জায়গায় যদি হোটেলের ভিউটা দেখাই, এটা হচ্ছে তার সন্ধান জানতাম না, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক তোফায়েল আহমেদ স্যার আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে আজকে, ঠিক আছে। ক্যামেরাটা এদিকে আনেন স্যার, আমাদেরকে এই হোটেল সম্বন্ধে কিছু বলেন।
না, ওহাব হোটেল তো বিখ্যাত গরু মাংস, গরুর মাংসের জন্য বিখ্যাত।
বিখ্যাত, আমরা তো জানতাম না বিখ্যাত। আচ্ছা আচ্ছা
চব্বিশ ঘন্টা খোলা থাকে, অনেক আগে থেকে জানতাম, এই জন্য আসলাম, দেখলাম।
আচ্ছা, চব্বিশ। আপনি এর এর আগে জায়গায় খাওয়া দাওয়া করছেন স্যার?
না,
মানে শুনছেন আপনিও?
শুনছি, শোনার পরেই এখানে আসা।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন গরুর গোস্তটা ইনশাল্লাহ খাবো এবং দেখবো যে জায়গায় গরুর গোস্ত যে বিখ্যাত, আসলেই কি লোক মুখে বিখ্যাত না না তাদের খাবারের কোয়ালিটির জন্য বিখ্যাত, এটা আমরা দেখবো। এখন যে ওহাব হোটেল আছে, এই জায়গার যে কর্মরত লোকেরা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের এই জায়গায় কি শুধু গরুর গোস্ত বিক্রি করেন?
আমাদের এখানে গরু গোস্ত বিখ্যাত, এরপরে আপনার খাসি আছে, মুরগি আছে, হাঁস আছে,
ও মানে সব গোস্তের আইটেম, মাছ টাছ নাই? মাছ টাছ নাই?
মাছও হয়।
হয়। এটা এই রাত্র কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের হোটেল?
হোটেল চব্বিশ ঘন্টা খোলা, বন্ধ নাই।
চব্বিশ ঘন্টা খোলা থাকে। এই জায়গায় যে বাইক টাইক দেখতাছি, গাড়ি টাড়ি, এগুলা নিয়ে এই যে রাত্রেবেলা খাইতে আসে।
হ্যাঁ, সবাই খাইতে আসে এখানে।
ও গরুর প্লেট কত করে? একশো ষাট আর তিনশো বিশ।
একশো ষাট টাকা, তিনশো বিশ টাকা।
ও আচ্ছা ঠিক আছে। এদিকে যদি দেখাই একটু ক্যামেরা এদিকে আনেন, গরুর গোস্তের ইয়াটা যদি দেখাই আমরা, ঠিক আছে। দেখেন তাদের গরুর গোস্তের সাইজ, তারপরে মশলা দিয়া যেভাবে তারা মেরিনেট করছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, ঠিক আছে। ক্ষুদা ক্ষুদা অনুভূতি ফিল করতেছি আমরা, ঠিক আছে। বেশি কথা বলা যাবে না, খাইতে হবে এখন। আসেন, এই যে আমাদের খাবার আসছে আমাদের কাছে, কাছে নিয়ে আসেন ক্যামেরাটা। এটা হচ্ছে গরুর হাফ একশো ষাট টাকা, এবং তারা একটা সালাদ দিছে আমাদেরকে। সালাদটা খুব ভালো, আকর্ষণীয় দেখা যাইতেছে, ঠিক আছে।
ভাই, সালাতে চামচ দিও।
এখন
ভেরি কোল্ড, সেরাম ঠান্ডা।
স্যার টেস্ট কিরকম?
হুম, গরু মাংসের স্বাদ ঠিক আছে।
আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। আসাটা তাহলে বৃথা হয় নাই না? আপনারা যারা কুমিল্লা দক্ষিণ সদরে আসবেন, এই ওহাব হোটেলের যে গরুর গোস্তটা আছে এটা ট্রাই করবেন। গরুর গোস্ত ছাড়া তাদের এই যে মুরগির যে আইটেম আছে এটা হচ্ছে প্রাইস একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটাও খারাপ না, এটাও স্বাদও আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু তাদের গরুর গোস্তের স্বাদটা খুব ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।